আসসালামু আলাইকুম। অনুপাত রিলেটেড শর্টকাট ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে অনেকগুলি আপলোড করা আছে। তো সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে স্যার শর্টকাট নয়, অনুপাতটা আমরা একদম বেসিক নিয়মে জানতে চাই। তো আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আজকের পর থেকে এই অনুপাতের বেসিক নিয়মটা শেখার পর থেকে চ্যালেঞ্জ থাকলো তাদের আর কোনো প্রকারের অনুপাত রিলেটেড অঙ্ক কখনোই ভুল হবে না ইনশাআল্লাহ। কোনো পরীক্ষার হলে কিংবা যে কোনো জায়গায় এই অনুপাতের আর কোনো প্রকারের অঙ্ক আপনার ভুল হবে না। তো চলুন আমরা অনুপাতের বেসিক নিয়মটা জেনে নেই। তো অনুপাতের অঙ্ক আমরা করব, পরীক্ষায় কীরকম অঙ্ক আসে সেগুলিও করব। সবার প্রথমে আমরা অনুপাত কী জিনিস সেটা জেনে আসি। একটি রাশি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ তা একটি ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়, এই ভগ্নাংশটাকেই অনুপাত বলে। তো আমি উদাহরণ হিসেবে যদি একটা দেখিয়ে দেই, কয় এক ব্যক্তি ক্ষয় এক ব্যক্তি, এই কয়ের আছে পাঁচ টাকা আর ক্ষয়ের আছে দশ টাকা। এক্ষেত্রে মানে কি দাঁড়াচ্ছে, কয়ের টাকার দ্বিগুণ হচ্ছে ক্ষয়ের টাকা। আমি যদি এটাকে একটু মানে একই সংখ্যা দ্বারা ভাগ করি, মানে কাটাকুটি করি, তো একই সংখ্যা দ্বারা ভাগ করলে পাঁচকে ভাগ করলে এক বের হবে, পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ করি আর পাঁচ দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে আসবে পাঁচ দুগুণে দশ। মানে একই সংখ্যা দিয়ে দুইটা রাশিকেই আমি ভাগ দিলাম, তো আসলো কয়ের টাকা এক গুণ ক্ষয়ের টাকা তার দ্বিগুণ। তো এইটাই একটা ভগ্নাংশ দ্বারা প্রকাশ করা যায়, মানে এক বাই দুই লেখা যায়। তো এই ভগ্নাংশটাই হচ্ছে অনুপাত। অনুপাত মানে একটা ভগ্নাংশ। এইখানে কয়ের টাকা যদি দুই টাকা হয়, এই কয়ের দুই হইতো, তাহলে মানে আমি ধরে নিলাম কয়ের টাকা দুই টাকা, তখন কিন্তু ক্ষয়ের আবার হবে দুই দুগুণে চার। মানে এইটাকে যেমন দুই দিয়ে আমি গুণ দিলাম, দুই একে দুই, এটাও হবে দুই দুগুণে চার। যদি কয়ের টাকা আমি তিন টাকা ধরি তাহলে ক্ষয়ের হবে কত, তিন দুগুণে ছয়। সবসময় কয়ের টাকার চেয়ে ক্ষয়ের টাকাটা দ্বিগুণ হবে, এই অনুপাতটা দ্বারা এটা প্রকাশ পাচ্ছে। তাহলে এখান থেকে আমি মানে কি মিন করার জন্য এই কথাটা বললাম, অনুপাতের এই সামনের রাশিটা এটা হচ্ছে পূর্ব রাশি আর পরের রাশিটা হচ্ছে উত্তর রাশি। তো অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে মানে অনুপাতের রাশি দুটোকে একই সংখ্যা দ্বারা গুণ করা যায়, ভাগ করা যায়। যদি আমি দুই দ্বারা গুণ করি দুইটাকে, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে তখন এ হবে বিশ। যদি আমি তিন দ্বারা করতাম, তিন পাঁচে পনেরো, তখন এটি হতো তিন দশে তিরিশ। যদি আবার ভাগ করতাম, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক আসে, শূন্য দিয়ে এই কাজটা করা যাবে না, অন্যান্য যে কোনো সংখ্যা দিয়ে করা যাবে, তাহলে পাঁচ দুগুণে দশ আসে। তো কোনো একটা অনুপাতের, আবার বলছি, কোনো একটা অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে শূন্য ব্যতীত, মানে শূন্য দিয়ে করা যাবে না, শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করা যায়। গুণ বা ভাগ করার পর যেটা আমরা পাই সেটাকে বলবো ওই অনুপাতটার সমতুল অনুপাত। তো এবারে দেখে নিন অঙ্কটা তো আমাদের বলেছে কি, নব্বই টাকা রাজু ও রনির মধ্যে দুই অনুপাত সাতে বিভক্ত করে দিলে রাজুর টাকার পরিমাণ কত। এইখানে আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে, রাজুর ও রনির মধ্যে দুই অনুপাত সাত, রাজুর দুই রনির সাত।
এই মাপে এই অনুপাতে ভাগ করে দিতে হবে। কত টাকা? মোট টাকা নব্বই টাকা। তো আমি যদি এখানে ধরে নেই মূল অনুপাতটা কিন্তু আমাদের দেয়া নাই, রাজুর যত টাকা আর রনির যত টাকা সেইটা কিন্তু ফুলফিল, মানে একদম মূল অ্যান্সারটা এখানে দেয়া নাই, দুই অনুপাত সাত কিন্তু কখনোই না। মানে কোনো একটা সংখ্যা আছে, এমন হতে পারে এখানে বিশ সত্তর, তাহলে দশ দিয়ে কাটছে, মানে এমন হতে পারে যে একজনের বিশ একজনের সত্তর, তাহলে একজনের বিশ টাকা আছে একজনের সত্তর টাকা আছে, কিন্তু এইটা মূলটা এখানে দেয়া নাই। এই যে দুইটা মিলে বিশ আর সাথে সত্তরে নব্বই, কিন্তু মূলটা ওখানে দেয়া নাই, এখানে ভাগ করে সমতুল অনুপাতটা দেয়া আছে। কীরকম? দশ দিয়ে ভাগ করলে দশ দুগুণে বিশ, সাত দশে সত্তর, দুই অনুপাত সাত। আমাদেরকে এইটা দেবে সবসময়, এইটা দিছে দুই অনুপাত সাত। এখন বলছে তাদের মানে টাকা কার কত টাকা আছে, রাজুর কত টাকা কিংবা রনির কত টাকা। তো আমরা এটা কি করে বের করব? দেখুন, যখন এই যে আমাদের সমতুল ভগ্নাংশটা দেবে, তার মানে এইখানে এমন কোনো একটা সংখ্যা আছে যেটা দ্বারা দুইটাকে একই সংখ্যা দ্বারা দুইটাকে গুণ কিংবা ভাগ করা আছে। যেহেতু সমতুল অনুপাত, তাহলে মূল টাকা ছিল আমাদের বিশ অনুপাত সত্তর, সেখানে আমাদেরকে দুই অনুপাত সাত দিয়েছে, তার মানে একই সংখ্যা দ্বারা ভাগ করছে অথবা একই সংখ্যা দ্বারা গুণ করার পর একটা সমতুল অনুপাত পাইছে, সেইটা আমাদেরকে এখানে দিয়ে দিছে। তো আমরা মূলটাতে কি করে যাব সেইটা এখন দেখে নেই। আমরা মনে করি এইটার সাথে কি এখন সংখ্যা ছিল আমরা জানি না, ধরলাম টু, তার সাথে এক্স ছিল, সাতের সাথেও এক্স ছিল। তো আমরা এইভাবে নিতে পারি, ধরি রাজুর রাজুর টু এক্স টাকা, আচ্ছা, আর রনির এই যে সাত এক্স টাকা, আচ্ছা বাংলা ইংরেজি হয়ে গেছে। তো এইখানে রনির যেহেতু দুই টাকা ছিল আর রাজুর ছিল মানে দুই ছিল অংশটা আর রাজুর ছিল সাত, তো আমরা তার সাথে যেহেতু একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করা আছে, তো ওই একই সংখ্যাটা আমরা ধরে নিলাম এক্স। তো আমরা ধরলাম রাজুরটার সাথে এই সংখ্যাটার সাথেও একটা এক্স আছে আর এই সাতের সাথেও একটা এক্স আছে, তাহলে আমরা মূলটা পেয়ে গেলাম। তো এবারে আমাদের যখন আমরা ধরে নিলাম রাজুর টু এক্স আর রনির সাত এক্স, এই যে টু এক্স আর সাত এক্স, তখনই আমাদের একটা সমীকরণ দাঁড়াচ্ছে এখানে। কীরকম? দুইটারই যোগফল তো আমাদের হতে হবে নব্বই, কারণ দুইটা মিলে যোগ করার পর তো নব্বই টাকা হতে হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে এই two X plus seven X সমান ওই যে নাইনটি। তাহলে এখানে আসছে কত? দুইটা আর সাতটা নয়টা এক্স, নাইন এক্স সমান নাইনটি। তাহলে আসছে এক্স সমান নাইনটি বাই নাইন, অতএব এক্স সমান আসছে দশ। এক্সের মান পেয়ে গেলাম দশ। তো এক্সের মান যদি আমি দশ পেয়ে যাই, তাহলে রাজুর আর রনির কার কত টাকা আমি তো এটা মুহূর্তে নিমিষেই নির্ণয় করতে পারি। এই যে রাজুর আছে টু এক্স, তার মানে দশ দুগুণে বিশ। আমি যদি রাজুর বের করতে যাই তাহলে রাজুর টু এক্স, তাহলে টু ইন্টু মাল্টিপ্লাই টেন, তাহলে দশ দুগুণে বিশ টাকা। যদি রনিরটা আমাদের কাছে চায়, এই যে রাজুর বিশ টাকা, আর রনিরটা চাইলে রনির হচ্ছে সেভেন এক্স, এই সেভেন এক্স মানে সাত সাতেই থাকলো, এক্সের ভ্যালুটা বসাই দিই দশ, সাত দশে সত্তর টাকা।
দেখুন এই অঙ্কগুলি কিন্তু খুবই সহজ, খুবই সহজ যদি আমরা বুঝে থাকি। এবারে দেখুন একটা ব্যতিক্রমধর্মী অঙ্ক। প্রায় সময় এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং বিসিএস পরীক্ষায়ও এরকম অঙ্ক আমরা দেখতে পাই। মানে এত সহজ থাকে না, সংখ্যাটা ছোট আমি দিয়েছি কিন্তু সংখ্যাটা একটু বড় থাকে, কিন্তু নিয়ম একই। কিছু টাকা রনি ও রিয়ার মধ্যে পাঁচ অনুপাত ছয়ে বিভক্ত করে দেয়া হলো। কিছু টাকা, এবারে কিন্তু মোট টাকাটা বলেনি, পরিমাণটা বলেনি, বলেছে কিছু টাকা রনি ও রিয়ার মধ্যে পাঁচ অনুপাত ছয়ে বিভক্ত করে দেয়া হলো। রিয়ার চব্বিশ টাকা হলে রনির টাকার পরিমাপ মানে পরিমাণ কত? তো এই অঙ্কটা কি করে করব? আমরা একইভাবে আগের মতো করেই ধরে নেব। ধরি রনির ফাইভ এক্স, ধরি রনির ফাইভ এক্স টাকা, রনির টাকার পরিমাণ ফাইভ এক্স টাকা, আর রিয়ার পরের অংশটা সিক্স এক্স টাকা। তো এইটা লেখার পর আমরা যেমন পূর্ববর্তী অঙ্কটাতে এই দুটার সমষ্টি মোটটা লিখছিলাম, মানে নব্বই লিখছিলাম এই দুটার যোগফল, কিন্তু এবারে কিন্তু ওই মোট দেয়া নাই আমাদের। তো এবারে কি দেয়া আছে তথ্যটা সেইটা দেখি। বিভক্ত করে দেয়া হলো, আচ্ছা তারপর কি ঘটলো, রিয়ার চব্বিশ টাকা হলে, যাই হোক অঙ্কগুলি যেহেতু বাংলায় লেখা আছে আমি একটু ইংরেজিতেই নাম্বারে লিখতেছি, ফাইভ সিক্স টোয়েন্টি ফোর। তো রিয়ার টোয়েন্টি ফোর টাকা হলে রনির টাকার পরিমাণ কত? তো এইবারে আমাদেরকে একটা ক্লু দিয়েছে, রিয়ার টাকার পরিমাণ চব্বিশ টাকা। তো রিয়ার আমরা বের করলাম কত, রিয়ার সিক্স এক্স টাকা, এই যে রিয়ার সিক্স এক্স টাকা। তো আমরা একটা সমীকরণ এখান থেকে পারি, লিখতে পারি প্রশ্ন মতে রিয়ার সিক্স এক্স, আমরা বলেছি সিক্স এক্স, তো ওরা বলেছে রিয়ার টাকার পরিমাণ চব্বিশ টাকা, তাহলে সিক্স এক্স সমান টোয়েন্টি ফোর, মানে এটাও রিয়ার এটাও রিয়ার। এই যে রিয়ার ওরা প্রশ্ন দিয়েছে চব্বিশ টাকা আর আমরা বলেছি রিয়ার সিক্স এক্স টাকা, তাহলে তো দুইটা অবশ্যই সমান হবে, তাহলে সমান ধরলাম, তাহলে বা এক্স সমান আসছে চব্বিশ বাই ছয়, অতএব এক্স সমান আমাদের আসছে চার ছয় চব্বিশ, এক্স এর মান আমাদের চলে আসছে, এক্স এর ভ্যালু চার। তাহলে এক্স এর ভ্যালু যদি চার হয়ে থাকে তাহলে রনির, এই যে রনির টাকার পরিমাণ কত, রনির টাকার পরিমাণ হচ্ছে ফাইভ এক্স। ফাইভ এক্স মানে কি, রনির ফাইভ এক্স, তার মানে ফাইভ মাল্টিপ্লাই ওই ফোর, এক্স এর ভ্যালু হচ্ছে ফোর, তাহলে চার পাঁচে কুড়ি টাকা। আমরা কিন্তু অনুপাতের ব্যাসিক নিয়মটা জানলাম। তো যেহেতু আমাদের ক্লাসের নাম হচ্ছে five minute math class, আমাদের ইউটিউব চ্যানেলের নাম, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে বলে আমরা দ্রুতই শেষ করছি। অনুপাতের উপরে জটিল কিছু গাণিতিক সমস্যাবলী নিয়ে আমরা আগামী মানে সেকেন্ড পার্টে উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আপনাদের যদি অনুপাতের উপরে কোনো প্রকারের কোনো সমস্যা থেকে থাকে, কঠিন কোনো সমস্যা যে বিসিএস এর কিংবা শিক্ষক নিবন্ধন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার বোর্ড প্রশ্ন, তো সেক্ষেত্রে আপনারা এই অনুপাতের অঙ্কগুলি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবেন। আমরা অবশ্যই নেক্সট ক্লাসে সেই অঙ্কগুলি নিয়ে আরেকটি ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের পাশাপাশি থাকতে, আমাদের কাছাকাছি থাকতে, আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নেবে। আর যারা ফেসবুক পেজের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই ফলো বাটনে ক্লিক করে নেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।